আমি এক্ষেত্রে একটু প্রশ্ন করতে চাই, আমার অনেক দর্শক আজকে জানতে চেয়েছেন, যাদের ওয়ার্ক অথরাইজেশন হয়তো আছে, গ্রিন কার্ডটি হয়নি এখনো, কিংবা অ্যাসাইলাম কেসটি পেন্ডিং আছেন, সবকিছু মিলিয়ে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। যার কাগজ আছে ওই ওয়ার্ক অথরাইজেশন নিয়েও তিনি ভয় পাচ্ছেন যে তাকে আটক করবে কিনা। তো এই মুহূর্তে যদি আইস এরকম অভিযান চালায় কোথাও, কি করণীয়, প্রাথমিকভাবে করণীয় কি?
দেখেন, হ্যাঁ, immigration স্ট্যাটাস যাই হচ্ছে, শিকাগো থেকে একটা বিল্ডিং পুরো রেড দিয়ে সমস্ত মানুষকে নিচে নামায় আনছে।
immigration স্ট্যাটাসে যাই হোক, এসে রেড করলো। জি,
নিচে নামায় এনে শুধু সিটিজেনদেরকে আর গ্রিন কার্ডদেরকে ছেড়ে দিচ্ছে, বাকি সবাইকে উঠায় নিছে। আইদার এটা পেন্ডিং কেস, আইদার তার ওয়ার্ক পারমিট আছে, আইদার তার সোশ্যাল আছে, হোয়াটএভার। Because এগুলো অন্যায়। যে মানুষটার কেস পেন্ডিং আছে, যে মানুষটাকে কোর্ট এখনো যাওয়ার অনুমতি দেয় নাই, ডিসিশন দেয় নাই, যে মানুষটা বিতে পেন্ডিং আছে, যে মানুষটা সার্কিট কোর্টে পেন্ডিং আছে, আমেরিকার কনস্টিটিউশন অনুযায়ী এসব অ্যাসাইলাম সিকারদেরকে সে বের করতে পারে না। কিন্তু এই ক্ষেত্রে তারা কোনো কথাই শোনে না। তারা পারলে সিটিজেনও উঠায় পাঠায় দেয়। কয়েক কয়েকজন সিটিজেনও তো বাই মিস্টেক পাঠায় দিছে দেখছেন। কারণ আমি যদি সিটিজেন হই, আমি কি পাসপোর্ট নিয়ে নিয়ে ঘুরতেছি রাস্তায় রাস্তায়, রাইট? অনেকে রিয়েল আইডি এখনো বানায় নাই, কারণ আলসামি করে হয়তো বানাইতেছে না, বা সময় পাইতেছে না, বা অ্যাপয়েন্টমেন্ট হইতেছে না, কাজের কারণে হইতেছে না। একটা মানুষ কিভাবে নিজেকে ফুট করে প্রুভ করে যে আমি সিটিজেন? তাকে তো কাগজপত্র দেখাইতে হবে। ক্যানেল স্ট্রিটে এসে বলছে পাসপোর্ট দেখাও, তো মানুষ কি পাসপোর্ট সাথে নিয়ে গেছিল ওইখানে? তো এইটা হয়ে গেছে প্রবলেম যে এমন ভাবে থাপা মারে, এবং তারপরে তারা শুধু দুইটা ক্রাইটেরিয়াকে বাদ দেয়, একটা হলো গ্রিন কার্ড, একটা হলো সিটিজেন। বললাম না তারা কোনো রুল ফলো করতেছে না। এই জন্যই নো কিং প্রটেস্টটা পুরো রাজ্য জুড়ে হচ্ছে, যে নো কিং মানে হলো সে রাজার মতো আচরণ করতেছে। ট্রাম্প যেটা বলতেছে সেটা আইন হয়ে যাচ্ছে, ট্রাম্প যেটা বলতেছে সেটা বেদবাক্য হয়ে যাচ্ছে তাদের জন্য। সো তারা কোনো আইন কানুনের তোয়াক্কা করতেছে না। মানুষকে বলবো এটা খুব কুইক রেড হয় একটা এলাকাতে, তারা মনে হয় জনগণ থেকে ভীত থাকে, কারণ দেখছেন তারা দশ মিনিটের মধ্যে সবকিছু ছেড়ে ভেঙে গেছে আর প্রতিরোধের মুখে পড়ছে। কুইক রেডগুলো সাধারণত হোম ডিপো, যেখানে অনেক আনডকুমেন্ট ওয়ার্কার কাজ করতে যায়, ওয়ার্কাররা যেখানে কনস্ট্রাকশনের জন্য দাঁড়ায় সকালবেলা, ওরা খোঁজ নেয় কোন জায়গায় অনেক বেশি মানুষ পাওয়া যাবে। সো আমি বলবো যে কনস্ট্রাকশন সাইটগুলো যদি আছে, আমরা সেটা বলি কনস্ট্রাকশন লেবার হাব, ওই জায়গাগুলোতে আর নতুন করে না দাঁড়াইতে। কনস্ট্রাকশন যারা কোম্পানি, যারা কন্ট্রাক্টর লোক হায়ার করে, তারা যেন ফোনের মাধ্যমে হায়ার করে, অথবা ডিফারেন্ট প্লেসে মানুষ যেন ভেঙে ভেঙে দাঁড়ায়, তারা যেন এক জায়গায় গিয়ে ওরকম হাবে না দাঁড়ায়। দ্বিতীয়ত কথা হলো হোম ডিপোর সামনে যারা কাজের আশায় দাঁড়িয়ে থাকে, লেটিনো কমিউনিটির মানুষ বেশি থাকে, বাংলাদেশি কমই থাকে, ওসব জায়গায় দাঁড়ানো এখন রিস্ক। রিস্ক হলো যে জায়গায় আনডকুমেন্টেড ইমিগ্রেন্ট ওয়ার্কাররা বেশি কাজ করে, দল বেঁধে কাজ করে, স্ট্রিট ভেন্ডাররা খুব রিস্কে পড়ছে। এরকম মানুষজন যাদের কাগজপত্র নাই একটুখানি রিস্কে আছে। কিন্তু আমরা আগে যেরকম বলতাম নো your rights, বাঁচার উপায় হলো দরজা খুলবেন না, এগুলো তো এখন আর কার্যকর হচ্ছে না। এখন একটা জিনিসই কার্যকর হবে, সেটা হলো রেজিস্ট্যান্ট, মাস রেজিস্ট্যান্ট, যেটা বাই স্ট্যান্ডার্ড আপ স্ট্যান্ডার্ড লোকেরা যেরকম রিয়েক্ট করছে ক্যানাল স্ট্রিটে। আমরা একটা স্ট্র্যাটেজি খুব দ্রুত বিল্ড আপ করতেছি। আমরা সিটি ওয়াইড নেবারহুড বেসে মানুষকে আপ স্ট্যান্ডার্ড বাইস্ট্যান্ডার ট্রেনিং দিব যে কিভাবে প্রতিরোধের দেওয়াল গড়ে তুলবে। এইভাবেই আইসকে ফিরানো সম্ভব। যদি ক্যানেল স্ট্রিটে বাধার মুখে না পড়তো, সেখানে আট না, সেখানে দেড়শো জন উঠাইতে পারতো। সো আমাদেরকে ওই ট্রেনিং গুলো এখন করতে হবে এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, বিল্ডিং এ বিল্ডিং এ। আর এই ট্রেনিং এর একটা বড় অংশ, আপনারা যদি ভিডিও দেখে থাকেন, ভিডিওতে দেখবেন একটা মেয়ে এইভাবে হাত দিয়ে প্রতিরোধ করতেছে। ওই মেয়ে অ্যাক্টিভিস্ট, ওই মেয়ে ওই ট্রেনিং হয়তো জানে, যার জন্য সে তার হাতকে এভাবে রেখে সে বাধা দিচ্ছে। তার মানে হলো এইরকম ট্রেনিং এখন আমাদের মানুষের জানতে হবে, সমিতির নেতারা জানতে হবে, দোকান মালিকেরা জানতে হবে, রেস্টুরেন্ট মালিকেরা জানতে হবে, স্ট্রিট ভেন্ডাররা জানতে হবে। প্রতিরোধই একমাত্র উপায় এখন বাঁচার। চারদিক থেকে মানুষ যখন ঘেরাও করে ফেলে, যখন বলে you are not welcome our neighbourhood, you are not welcome to kidnap our immigrant community, sister and brothers, হাউমাউ করলেই এরা বাগে। সো এইটা হলো একটা উপায়। আর যদি বলেন ব্যক্তি, ব্যক্তি কিভাবে সাবধান থাকবেন, এখন কোনো উপায় নেই ব্যক্তির সাবধান হওয়ার। ব্যক্তি নিজেকে বাঁচাইতে পারবে না, সমষ্টি শুধু এখন ব্যক্তিকে বাঁচাইতে পারবে। সুতরাং মিনিমাম যে জিনিসটা বলবো, আপনার কাছে যে লিগ্যাল পেপার থাকে, আপনার আইডি হোক, আপনার কেসের পেপার হোক, আপনি প্রুফ করেন যে কমসে কম আপনি এখানে থাকার একটা বুনিয়াদি জিনিস আছে, ওটার সাথে রাখেন। যাদের নাই তারা অতটা ভয় পাবেন না, আপনারা কাজে যাবেন, আপনারা কাজ বাদ দিবেন না, ঘরে বসে থাকবেন না। খুব কুইকলি কোনো কোনো এলাকায় যাচ্ছে, এরপরে কোথায় যায় তার উপরেও ডিপেন্ড করবে। আমরা এখন থেকে দল তৈরি করতেছি যারা আইস পেট্রোলিং করবে পুরো সিটি ওয়াইড, আইসের অ্যাক্টিভিটি দেখলে অন্য গ্রুপকে খবর দিবে আর প্রতিরোধ গড়ে তুলবে। সো আমাদের একে অপরকে রক্ষাই এখন পারে আমাদেরকে বাঁচাইতে। আসলে ব্যক্তি নিজে সাবধান হয়ে কিছু করার উপায় নাই এই মুহূর্তে।